5 দিন নেপালে ছিলাম। যারা ইতিমধ্যে নেপাল যাচ্ছেন খুব সাবধান, খুব সাবধান। নেপাল যাচ্ছেন খুব সাবধান, আপনাকে নানান প্রশ্ন করা হবে, এমন আছে আপনি যেতেও পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে আছেন নেপাল যাবেন চিন্তা করছেন অথবা নেপাল যেতে চাচ্ছেন। আজকে ভিডিওটা আমি তাদের জন্য বানাচ্ছি যারা নেপাল অল্প খরচের মধ্যে নেপাল সফর করতে চাচ্ছেন, কিভাবে যাবেন, কিভাবে শুরু করবেন। তো তাদেরকে আমি প্রথমে বলবো, যারা নেপাল যাবেন প্রথমে লাগবে আপনার একটা পাসপোর্ট। আজকে হচ্ছে 16ই আগস্ট 2025। আমি গতকাল নেপাল থেকে এসেছি, 5 দিন ছিলাম নেপালে। এই যে দেখুন, 5 দিন নেপালে ছিলাম। 5 দিন থাকার পরে আমি নেপাল থেকে গতকাল এসেছি। প্রথমে পাসপোর্টটা নিয়ে চলে যাবেন আপনি একটা ট্রাভেল এজেন্সিতে। ট্রাভেল এজেন্সি হচ্ছে যারা টিকিট কাটে, আপনারা তাদের কাছে যাবেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স আছে, হিমালয়া এয়ারলাইন্স আছে, তারপরে আপনার ইউএস বাংলা আছে। সবচাইতে কম যেটা সেটা আপনি দেখবেন, দেখে টিকিটটা কাটবেন। আর যদি পূর্ব থেকে প্রিপারেশন থাকে, আপনি 15-20 দিন আগে টিকিটটা কাটলে একটু রেট কম পাবেন। আমি যেহেতু যাওয়ার 3 দিন আগে টিকিট কেটেছি, আমার যাওয়া এবং আসা খরচ পড়েছে মাত্র 34,000 টাকা। বাংলাদেশ থেকে ঢাকা বিমানবন্দর থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে আবার ঢাকাতে, টোটাল আমার যাওয়া এবং আসা টিকিট খরচ পড়েছে মাত্র 34,000 টাকা। তো 34,000 টাকা দিয়ে আমি টিকিট কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিছু ডলার আপনাকে নিতে হবে। তা আমি $100 হাতে নিয়েছি, বাংলা আমার 12,500 টাকা নিয়েছে, $100 হাতে নিয়েছি। তো এগুলো নিয়ে আমি এয়ারপোর্টে রওনা হই। এয়ারপোর্টে যাওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার ইমিগ্রেশন। আর বাংলাদেশে থাকা অবস্থায় আপনাকে কোনো ভিসা টিসা কিচ্ছু নিতে হবে না। মনে রাখবেন, নেপাল যেতে আপনার কোনো ভিসার প্রয়োজন নেই। নেপাল হচ্ছে আপনার অনারেবল ভিসা দিবে। তো আমি বলতেছি দাফে দাফে। এরপর আমি চলে গেছি আপনার ঢাকাতে। ঢাকাতে যখন ঢুকলাম, বোর্ডিং পাস প্রথমে কাজ, এই হচ্ছে বোর্ডিং পাস। আমার বোর্ডিং পাস হয়েছে। বোর্ডিং পাস হওয়ার পরে আমাকে জিজ্ঞেস করেছে আপনি কতদিন থাকবেন। আমি বলেছি আমি 20 দিন থাকবো। তো ডলার দেখান, ডলার দেখাইছি আমি। পরে আমার সবকিছু বোর্ডিং পাস হয়ে গেল। এরপর হলো আপনার ইমিগ্রেশন। ইমিগ্রেশন পরে আমাকে প্রশ্ন করলো, অনেকেই ছিল ওইখানে, যে যারা নতুন নেপাল যাচ্ছেন তারা হাত তোলেন, তাদের পাসপোর্টগুলো এদিকে দেন। তা আমিও হাত তুললাম, যেহেতু আমি নতুন যাচ্ছি, এর আগে যাই নাই। এবারে আমাদেরকে আলাদা রুমে ডাকা হলো। ডাকানোর পর ওইখানে একজন মহিলা পুলিশ ছিল, দুইজন, ওনারা আলাদা আলাদা প্রশ্ন করেছে। আমাকে ডাক দিল, ডাক দেওয়ার পর আমাকে বললো যে আপনি কেন নেপাল যেতে চাচ্ছেন? আমি বললাম যে আমি ঘুরতে যেতে চাচ্ছি। আপনি কি করেন? আমি বলছি আমি ইউটিউব ভিডিও তৈরি করি, ফেসবুকে ভিডিও তৈরি করি। তো বললো যে আপনার ইনকামটা দেখান। তা আমি আমার ইউটিউবে আমার ইনকামটা দেখিয়েছি। আমার পরে এক ভাই ওকে ডাক দিছে, তাকে বললো যে আপনি কি করেন? সে বললো যে স্টুডেন্ট। তো যেহেতু আপনি স্টুডেন্ট, আপনি এটা বানান্তি করেন, ওইটা বানান্তি করেন, ইংলিশে বিভিন্ন শব্দ জিজ্ঞেস করছে, উনি বানান্তি করতে পারছে। এরপর আরো একজন গেছে।
অনেকে নেপাল যাওয়াটাকে যত সহজ মনে করতেছেন অত সহজ নয়। দুই জায়গায় অলরেডি চেক হয়েছে, একবার চেক হয়েছে আপনার ওইখানে, এখন আবার প্রত্যেকের আলাদা আলাদা এই যে এই জায়গাটায় জিজ্ঞেস করতেছে, প্রত্যেকের রুমে আলাদা আলাদা ডেকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কি করেন, আপনার ইনকাম কত। আপনি যদি ফেসবুক ইউটিউবে ইনকাম করেন তাহলে কিন্তু রেমিটেন্স দেখাইতে হবে, চ্যানেল দেখাইতে হবে, ইনকাম সোর্স দেখাইতে হবে। অনেক মানে ঝামেলা দেখতে পাচ্ছেন। এই যে যতটা আমরা সহজ মনে করেছি নেপাল যাওয়া অতটা সহজ নয়। তো যাক আলহামদুলিল্লাহ এখনও পাসপোর্ট আমি পাই নাই, ওনারা চেক করতেছে, একটু দোয়া করবেন আমাদের জন্য। আপনারা কি কি জিজ্ঞেস করছিলাম,
আমারে জিজ্ঞাসা করছিল কমার্স বানান করতে, কমার্স বানান করলাম এবং বিজনেস বানান করলাম, আর এইটাই আর।
মানে কি করেন এটা জিজ্ঞেস করেন?
হ্যাঁ, আমি বললাম স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ, স্টুডেন্ট জিজ্ঞাসা করার পরে এইটা জিজ্ঞাসা করলো কমার্সে বানান করো।
আপনারা কি জিজ্ঞেস করছেন?
আমাকে হিউম্যানিটিস বানাচ্ছে।
মানে হিউম্যানিটি বানান্তি করার জন্য ইংলিশে।
তুমি কি পারছিলে? হুম।
আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছেন। ও আচ্ছা আচ্ছা, এই ভদ্র দুই লোক ওনারা স্টুডেন্ট পরিচয় দিয়েছে, তারপর ওনাদেরকে ইংলিশে স্পেলিং করার জন্য জিজ্ঞেস করেছে। আর আমি বলেছি যে আমি ইউটিউব এবং ফেসবুক থেকে আর্ন করি। তো আমাকে বললো যে আপনি ইনকামের কাগজগুলো দেখান। তখন আমি অনলাইন থেকে আমার ইনকাম সোর্সগুলো দেখাইলাম যে আমেরিকা থেকে যে আমার ডলারগুলো আসে। তো বললো যে যাই বসেন। তো বসে আছি, দেখি এখনো পাসপোর্ট হাতে পাই নাই, দেখা যাক।
ও স্টুডেন্ট পরিচয় দিয়েছে, সে বানান্তি করতে পারে নাই, তাকে হিউম্যানিটি বানান্তি করতে প্রশ্ন করছে, সে পারে নাই, তাকে বাদ করে দিয়েছে, যেতে দেয় নাই। এভাবে যারা ব্যবসায়িক পরিচয় দেয় তাদেরকে ট্রেড লাইসেন্স শো করতে হয়। আসলে নেপালে যারা আগে গেছেন হয়তো আপনাদের কোনো সমস্যা হয় নাই, কিন্তু ইতিমধ্যে যেহেতু আমি আগস্টে গিয়েছি, আগস্টের কথাই বলতেছি, ইতিমধ্যে যারা নেপাল ঢুকতে চাচ্ছেন আপনাদেরকে কিন্তু অনেক প্রশ্ন করা হবে, কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, কতদিন থাকবেন, ডলার শো করতে হবে, উপযুক্ত প্রমাণ দিতে হবে। আর সবচাইতে তারা বেশি দেখে আপনার ইনকাম সোর্সটা কি, ইনকাম সোর্সটা আপনাকে দেখাইতে হবে, অথবা ডলার আছে কিনা দেখাইতে হবে। আচ্ছা, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আপনার কিন্তু হোটেল বুকিং করতে হবে, হোটেল বুকিং আছে কিনা সেটাও কিন্তু দেখবে। মাস্ট বি পাসপোর্টের 6 মাস মেয়াদ থাকতে হবে, ডলার হাতে নেবেন 6 মাস এবং একটা হোটেল বুকিং কাগজ নেবেন, এগুলো নিয়ে আপনি অবশ্যই এয়ারপোর্টে যাবেন। যাই হোক, এভাবে এবার ইমিগ্রেশন ক্রস করে বিমানে উঠে বসলাম। প্রায় 1 ঘন্টা 40 মিনিট পর আমি কাঠমান্ডুতে গিয়ে পৌঁছি। পৌঁছানোর পরে এবার ওইখানে আছে আরেকটা ইমিগ্রেশন।
তো ওইখানে এবার অনেকটা আরেকটা ইমিগ্রেশন আছে নেপালে। আপনি যাওয়ার পরেই এবার আপনার কাজ হচ্ছে, এই নেপাল এয়ারপোর্টে ঢুকলেন তো এবারে কাজ হচ্ছে আপনাকে একটা ভিসা নেওয়া। তো ভিসা নেওয়ার জন্য দেখবেন ওইখানে মেশিন সাজানো আছে, ওই মেশিনের মধ্যে আপনার ভিসাটা আপনি করতে পারবেন। মেশিনে আপনার পাসপোর্ট স্ক্যান করে আপনার নিতে পারবেন। ওইখানে দেখবেন অনেক বাঙালি এভাবে ভিসা করতেছে, এক মাসের ভিসা পাবেন নেপালে। জীবনে প্রথম এক মাস, মানে এই প্রথমবার এক মাস আপনি ফ্রি ভিসা লাগাইতে পারবেন, কোনো টাকা লাগবে না, 30 দিনের ভিসা লাগাইতে পারবেন। তো যাই হোক, এবার আমি ভিসা লাগাইলাম। ভিসা লাগানোর পরে আপনার নেপাল যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনে আমাকে আর কোনো প্রশ্ন করে নেই। আমার চেহারা দেখছে, আমার নাম ডাক দিছে মুজাফফর আহমেদ, ইয়েস, ডাক দিয়ে পাসপোর্টে সিল লাগাই বলছে ওকে। তাই এবার আবার নেপাল থেকে বের হলাম, এয়ারপোর্ট থেকে বের হয়ে এবারে আমি ট্যাক্সি নিলাম। ট্যাক্সি নিয়ে আমি কিন্তু ডলার কিন্তু নেপাল এয়ারপোর্টে চেঞ্জ করি নাই, কারণ নেপাল এয়ারপোর্টে আপনাকে ডলারের রেটটা কম দিবে। আমার এক ভাই এয়ারপোর্টে ডলার চেঞ্জ করছে, $100 তাকে দিছে মাত্র 13,000 টাকা। তা আমি তো আগে থেকে জানতাম, আমি এই জন্য আর নেপাল এয়ারপোর্টে আপনার ডলারটা চেঞ্জ করি না, আমি থামেল চলে গেছি। থামেল গিয়ে ওইখানে মানি এক্সচেঞ্জের অনেক দোকান আপনারা পাবেন। তা আমি পাইছি $100 14,000 টাকা, আর আমার লগে যে ভাইটা ছিল সে পাইছে 13,000 টাকা, তাহলে আমি 1,000 টাকা বেশি পাইছি। এরপর আপনার সিম কার্ডটা নেপালের এয়ারপোর্টে 900 টাকা, আমি থামেল থেকে নিছি মাত্র 600 টাকা, প্লাস এক সপ্তাহের এমবি সহ পাইছি। তো যাক আলহামদুলিল্লাহ। এবার থামেল যখন আপনি যাবেন জিজ্ঞেস করবেন যে মুসলিম গলি কোথায়। মুসলিম গলিতে গেলে দেখতে পারবেন ওইখানে বাঙালি অনেক রেস্টুরেন্ট আছে, ঢাকা রেস্তোরাঁ, কুমিল্লা রেস্তোরাঁ, এবং বিভিন্ন রেস্তোরাঁ আছে। ওইখানে আপনারা খেতে যাবেন। খেতে গেলে বাঙালি ভাইদেরকে জিজ্ঞেস করবেন, ভাই আমি থাকতে চাই, আমার একটা রুম দরকার। আপনি হোটেলে যে রুমটা বুক দিচ্ছেন ওইখানে কিন্তু যাবেন না, ওখানে যাওয়ার দরকারও নেই, ওইটাতে একটা ফর্মালিটি রক্ষা করছেন আর কি। কিন্তু এবার আপনি ওই বাঙালি ভাইদেরকে জিজ্ঞেস করলে ওনারা এক একজন এক এক রেট দিবে, বিভিন্ন দোকানে জিজ্ঞেস করবেন। থামেলে মুসলিম গলি বললেই আপনার যে কোনো ট্যাক্সি ড্রাইভার নিয়ে যাবে। এরপরে আপনার হোটেলে ছিলাম, হোটেল ছিল আমার এক রুমে তিনজন ছিলাম আমরা। খুব সুন্দর পরিবেশ, থাকা খানা এভরিথিং। ওইখানে থাকা এবং খাওয়া, দুই বেলা খাবার এবং থাকা সহ দৈনিক আমাদের থেকে নেপালি রুপি 600 টাকা করে নিয়েছে, অনলি 600 টাকা, বাংলা মনে হয় 550 বা 520 টাকার মতো পড়ছে আর কি। খানার মানও ছিল ভালো। আর নেপালে হচ্ছে আপনার সবচেয়ে বেশি মহিষের গোস্ত বেশি পাওয়া যায়, ওইখানে গরু জবাই করা নিষিদ্ধ। আমাদের দুই বেলা খাবার দিয়েছিল, দুপুরে দিত মহিষের গোস্ত দিয়ে, আর রাতে সবজি বা ডিম বা ভর্তা এ জাতীয় দিয়ে, সব মিলে ভালোই ছিল। তো উনি আমাদের থেকে দৈনিক 600 টাকা করে নিয়েছেন, তিনজনে 1800 টাকা দিয়ে আমরা এক রুমে থাকতাম। এরকম বিশাল একটা রুম, বাথরুম টাথরুম এভরিথিং।
আর নেপাল অল্প খরচে 5 দিনে আমার আসা যাওয়া, হোটেল খরচ কমপ্লিট, এবং বাড়িতে আসার জন্য আমি প্রায় কসমেটিক নিয়েছি। কসমেটিকগুলো খুব সস্তায় নিয়েছি, প্রায় 10,000 টাকার আমি কসমেটিক নিয়েছি। যদি খরচ টরচ না করেন বাড়ির জন্য, আপনি 40, 42, 43 হাজার টাকায় আপনি 5 দিন সফরে সেরে যাবেন। সর্বোচ্চ 45,000 টাকা যাবে 5 দিন সফরে। আর যদি পরিবারের জন্য খরচ টরচ করেন এক্সট্রা আরও এবার যা করেন তা হিসেবে খরচ উঠবে। তো সব মিলে আমার 50-এর মতো গেছে। আমি প্রায় অনেক টাকা কসমেটিক নিয়ে আসছি বাড়ির জন্য, ওইখানে অনেক সস্তা। এক একটা বডি স্প্রে আমি দেখলাম বাংলা প্রায় 420 টাকা, ওইখানে 270 টাকা। এক একটা সেন্সোডাইন বাংলা প্রায় 800-900 টাকা, ওইখানে আমি পাইছি মাত্র আপনার 300-400 টাকা দিয়ে। তো এভাবে অনেক কসমেটিক্স আমি বাড়ির জন্য আনছি, এই জন্য আমার একটু 50-এর মতো খরচ হয়েছে। তো সব মিলে নেপাল একটা শান্তির শহর, দেখার মতো অনেক কিছু আছে। আর ওই শহরটা একদম নিট অ্যান্ড ক্লিন। আর আপনারা নেপাল সফর করতে পারেন। আর আমার সাথে যারা গিয়েছে এরা ঘুরতে যায় নাই, এরা বেশিরভাগই ইউরোপ যাবে। পাসপোর্টে সিলটা, আপনার পাসপোর্টটাকে ভারী করার জন্য এরা নেপাল গিয়েছে। আর আমি গিয়েছি মূলত ইউটিউব ভিডিও বানাবো, ভালো লাগলে থাকবো। তো আমার তেমন একটা ভালো লাগে নাই বা একটু বোরিং ফিল করছিলাম, এই জন্য আমি 5 দিন থেকে চলে আসছি। কিন্তু আমার রিটার্ন টিকিট ছিল 4 তারিখ, সেপ্টেম্বরের 4 তারিখ। আমি পরে এটাকে আগাই নিয়ে এসেছি। আগাই আনতে গিয়ে আমার আরো 2700 টাকা খরচ হয়েছে। আর আমি টিকিট কাটেছি মোস্তফা হজ অ্যান্ড ট্রাভেলস একটা ইয়া আছে, ওই ট্যুর আমি লোকেশন দিয়ে রাখবো, আপনাদের বা প্রশ্ন করবেন। হলো চট্টগ্রাম থেকে কাটছি, ভালো কম দামে নিছে আমার থেকে। অনেক থেকে আবার 36,000ও নিছে, কারো থেকে 35,000 নিছে, কিন্তু আমার থেকে তারা 34,000 নিছে, আলহামদুলিল্লাহ। তো 5 দিন সফর শেষে আমি আবার বাংলাদেশ বিমানে করে আবার বাংলাদেশ চলে এসেছি। বর্তমানে আমি আমার ঘরে আছি, আমি একজন মধ্যবিত্ত পরিবার। তো আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছি, সুন্দরভাবে আসছি। খাওয়া দাওয়া ভালো, মহিষের গোস্ত বেশি, মহিষ খাইতে পারবেন, বাফলো। ওইখানে গরু জবাই করা নিষিদ্ধ। গরু জবাই করা নিষিদ্ধ এই কারণেই, ওটা হিন্দু দেশ, নেপালটা হলো আপনার হিন্দু কান্ট্রি। এখানে চাইলে কেউ গরু জবাই করতে পারবে না, একটা হিন্দু কান্ট্রি। তো এই জন্যই আলহামদুলিল্লাহ সব মিলে বলবো আমি নেপালের যে হসপিটালিটি, তাদের যে খাবার, রাস্তাঘাট, চলাফেরা সব মিলে আমি 100-তে 90 দিব নেপালকে। আর এই হলো নেপাল সংক্রান্ত। আর ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। যারা ইতিমধ্যে নেপাল যাচ্ছেন খুব সাবধান, খুব সাবধান। নেপাল যাচ্ছেন খুব সাবধান, আপনাকে নানান প্রশ্ন করা হবে, এমন আছে আপনি যেতেও পারবেন না। অনেকে মনে করে নেপাল যাব, এটা একটা ছোট্ট দেশ, কি হইব, কি আটকাবে আমাকে। না না না, বর্তমানে অনেক কঠিন রাজনৈতিক কারণে, সম্ভবত বিভিন্ন রাজনৈতিক নাম বলবো না আমি, অনেক লোককে আমি দেখেছি একটা শ্রেণী তারা ওইখানে আশ্রয় নিয়েছেন হোটেলগুলোতে, একটা দলের লোক, প্রত্যেকটা হোটেলে ওই দলের লোকদেরকে আমি দেখতে পাইছি। কেউ মামলা খেয়ে এসেছে, কেউ রাজনৈতিক কারণে ধাওয়া পাল্টা দেওয়া, সরকার চেঞ্জ হয়েছে, তো এই কারণে ওরা ওইখানে নেপাল আশ্রয় নিয়েছে।
এ কারণেও হতে পারে, অথবা নেপালে গিয়ে আসতে চায় না, না কি কারণে এখন একটু ইমিগ্রেশনটা বেশি কঠিন করে ফেলেছে। তো এই জন্য নেপাল যাওয়ার আগে সাবধান, আপনার সাথেও দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাংলাদেশ ঢাকা এয়ারপোর্ট থেকে আপনাকে বিদায় নিতে হবে। আপনি সুন্দরভাবে উত্তর দিবেন। কি করেন, ব্যবসা হলে ট্রেড লাইসেন্স নিয়ে যাবেন, ট্রেড লাইসেন্স মাস্ট বি দেখাতে হবে। স্টুডেন্ট বিভিন্ন জিনিস জিজ্ঞেস করবে, প্রশ্ন করবে, উত্তর দিতে হবে। চাকরি করেন, এনওসি লাগবে। ইনকাম কোত্থেকে করেন, আপনার ইনকাম সোর্সটা কি? আপনি যে ঘুরতে যাচ্ছেন, ঘুরতে যায় তো পয়সাওয়ালারা, তাই না? এখন আপনি যে ঘুরতে যাচ্ছেন, অবশ্যই আপনার কাছে পয়সা আছে, আপনার ইনকামটা দেখাইতে হবে। এখন আপনার মাসে ইনকাম হলো 5,000 টাকা, আপনি 50,000 টাকা খরচ করে ওইখানে কিভাবে যাচ্ছেন? এই জন্য আপনাকে এয়ারপোর্টে প্রশ্ন করবে, আর এই প্রশ্নগুলো করার রাইট ইমিগ্রেশন অফিসারদের আছে। তাদের সাথে তর্ক করতে পারবেন না, কোনো কিচ্ছু করতে পারবেন না। এটা নিরাপত্তার জন্য, দেশের নিরাপত্তার জন্য, মানুষের জন্য, আপনার আমার ভালোর জন্যই প্রশ্নগুলো করা হয়। হয়তো আমরা একটু মনে কষ্ট নিই। তো সব মিলে আমি নিজেকে যখন ইউটিউবার পরিচয় দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই থেকে আমাকে আলাদা একটা সম্মান করছে, আলাদা একটা জায়গায় বসাইছে এবং আমাকে সব ধরনের ফ্যাসিলিটিস দিছে এবং হাসি খুশিতে আমাকে যেতে দিছে। আমি ইউটিউবার বলাতেই আমার পাসপোর্টে ওকে লিখে দিছে, আমি কোথায় জানি টিকেটে ওকে লিখে দিছিল, টিকেটে বোর্ডিং পাস এটা টিকিট দিছিল, ওইখানে ওকে লিখে দিছে। তো যাই দেখলাম যে একটু ইউটিউবার যারা বা ফেসবুক ইউটিউবে যারা কাজ করে তাদের জন্য আমার মনে হয় একটু সুযোগ সুবিধা বেশি। <laughs> এ হলো আলহামদুলিল্লাহ। সব মিলে আমি মনে করি, আর ক্যামেরাটা আমার বাচ্চা ধরছে, একটু ঠিকভাবে ধরতে পারে নাই, আপনারা কিছু মনে করবেন না, আমি একটু র ভিডিও করে থাকি, আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে থাকি। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমার প্রশ্ন নিচে কমেন্টে করবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দাও এদিকে দাও।
আমাদের কেমন?